রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। একটা দিদিভাই বলেছে দিদি আমাকে, দিদিভাই মাতাজি তুমি কীভাবে মটরশুঁটির কচুরি বানাও আমাকে একবার রেসিপিটা শেয়ার করবে। তাই আমি আরও একবার মটরশুঁটির কচুরি বানানোর রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো মটর ছিমিগুলো ছাড়িয়ে নেবে প্রথমে, তারপরে একটা মিক্সচার গ্রাইন্ডারে পেস্ট করে নেবে। আমি ছোট্ট প্রথমে মিক্সচার গ্রাইন্ডারটা নিয়েছিলাম, কুলাইনি, আমি একটা বড় মিক্সচার গ্রাইন্ডার নিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। তারপর আদা আর লঙ্কা করে পেস্ট করে নিলাম। কিছুটা লঙ্কা আমি তুলে রেখেছি, আদা লঙ্কা বাটা। তারপরে বাদবাকি লঙ্কা বাটার সঙ্গে আমি টমেটো দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। এইদিকে গোটা জিরে আর শুকনো লঙ্কাও ভেজে নিয়েছি। আর কচুরি বানাবো তাই ময়দাটাও ভালো করে ময়ন দিয়ে দিচ্ছি রিফাইন তেল আর নুন দিয়ে। তারপর এদিকে দেখো কড়াইতে ছাতু ভাজছি। ছাতুটা কচুরির মধ্যে, পুরের মধ্যে, কচুরির পুরটার মধ্যে দিতে হবে। এবার ছাতুটাও ভেজে নিলাম। প্রথমে কড়াইতে তেল দিলাম, আদা আর লঙ্কা বাটাটা দিলাম, দিয়ে হলুদ দিলাম, দিয়ে জিরা গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। অল্প একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আমি হিংটা দিতেই ভুলে গেছি, তাই জন্য আর একটুখানি তেল দিয়ে হিংটা ভেজে নিলাম। দিয়ে মশলাটা ভেজে নিচ্ছি। কচুরিতে কিন্তু হিং দিতে ভুলবে না, আমি ভুলে গেছিলাম, তাই আরও একবার আমি দিয়ে দিলাম। দিয়ে আমি যে মটর মটরশুঁটির যে মানে পেস্টটা করে রেখেছিলাম মিক্সচার গ্রাইন্ডারে, সেটা দিয়ে দিলাম এই মশলাটার মধ্যে। তারপর নুন আর চিনি পরিমাণ মতো দিয়ে, যে যেরকম মিষ্টি খাও সেরকমভাবে মিষ্টিটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে ছাতু গুঁড়োটা, যে ছাতুটা ভিজে রেখেছিলাম সে ছাতুটা দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। তারপরে আমি যে গোটা জিরা আর শুকনো লঙ্কা ভিজে রেখেছিলাম সেটাও গুঁড়ো করে দিয়ে দিতে হবে। দেখো কত সুন্দর শক্ত শক্ত হয়ে এলেই হয়ে যাবে ছাত মটরশুঁটির পুরটা। তারপরে যে ময়দাটা মাখা হয়ে গেছে, রিফাইন তেল আর নুন দিয়ে ময়দাটা উষ্ণতা মানে টেম্পারেচার জল দিয়ে হচ্ছে ভালো করে মেখে নিলাম লুচির মতো করে। এদিকে আমি ঘুগনি করব, তাই ঘুগনি করার জন্য কড়াইতে প্রথমে তেল দিয়েছি। দেওয়ার পরে ওই যে আদা কাঁচা লঙ্কা টমেটো বাটা ছিল দিয়ে সেটাই ঢেলে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। দিয়ে জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম একদম সুন্দর করে। তারপরে মটর আলু সিদ্ধ করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষাটাই তো মেন, না কষা হলে গন্ধ ছাড়বে আদা আদা, তাই ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর আর একটু ছিল প্রেশার কুকারের মধ্যে একটু জল দিয়ে ভালো করে গুলিয়ে দিয়ে দিলাম। এ দেখো আমাদের ঘুগনিটা কত সুন্দর লাগছে না। এরপরে নুন চিনিটা পরিমাণ মতো দিয়ে দেবে। দিয়ে হচ্ছে এর উপরে ধনে পাতাটা ছড়িয়ে দেবে। এ দেখো কত সুন্দর হয়ে এসছে। নুন আর চিনি ভালোভাবে দিয়ে দেবে পরিমাণ মতো, তারপর ফুটতে দেবে।
নামানোর আগে ধনে পাতা দিয়ে নামিয়ে দেবে। আমার বাড়িতে আজকে অনেক ধনে পাতা ছিল, তাই আমি একটু বেশি করেই ঘুগনির মধ্যে ধনে পাতা দিলাম। দিয়ে এইদিকে মটর চিংড়ির পুরটা যা আছে দেখো লেচির ভিতরে এইভাবে ঢুকিয়ে নিতে হবে সুন্দর করে। আমি ছোটো ছোটো করে লেচিগুলো করেছি, খুব বেশি বড় করিনি, অল্প অল্প ওই মটর চিংড়ির পুরটা দিয়ে দেখো এরকম করে চ্যাপটা চ্যাপটা করে নিতে হবে। তারপরে হালকা অল্প তেল দিয়ে বেলে নিলেই হচ্ছে মটরশুঁটির কচুরি। যেমন আমরা ডালপুরি বেলি সেরকমভাবে অল্প অল্প হালকা হালকাভাবে বেলে নিতে হবে, খুব চাপ দিলে ফেটে যাবে। তাই আস্তে আস্তে করে এরকম মটরশুঁটির কচুরি করবো বলে আস্তে আস্তে করে পুরগুলো ঢুকিয়ে নিচ্ছি সুন্দর করে, তারপর আস্তে আস্তে করে বেটে নিচ্ছি, সরি সরি বেটে নিচ্ছি না, বেলে নিচ্ছি। তারপরে গরম তেলের মধ্যে দিয়ে এরকম ফুলকা ফুলকা লুচি ভেজে নিলাম। লুচি নয়, কচুরি। দেখো কি সুন্দর ফুলছে না? তোমরাও এইভাবে এত সহজ পদ্ধতিতে মটরশুঁটির কচুরি ঘরেই বানিয়ে খেতে পারো। খুবই সুস্বাদু হয়, দারুণ টেস্টি হয়। রাধা মাধবকেও ভোগ নিবেদন করতে পারো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। দিয়ে আমার কচুরিগুলো ভাজা হয়ে গেছে, ঘুগনিটাও কমপ্লিট হয়ে গেছে। দেখো কি সুন্দর। আমি আমার হাজব্যান্ডকে খেতে দিলাম, সে খেয়ে কি বলছে দেখো, বলছে দারুণ হয়েছে, দারুণ, খুব সুন্দর। ও এত গরম আস্তে আস্তে করে ছিটছে, ছ্যাঁকা লেগে যাচ্ছে, ভাপ উঠছে দেখছো বন্ধুরা? এ দেখো ঘুগনি দিয়ে ও লুচিটা খাচ্ছে। ও বলছে খুব সুন্দর হয়েছে, কি করে বানালে? আমি ইউটিউবে অনেক রকমের অনেক টাইপেরই মটরশুঁটির কচুরি দেখেছি, কিন্তু আমি আমার মতো করে এই মটরশুঁটির কচুরিটা বানিয়েছি। আমি কারো রেসিপি দেখে বানাইনি, আমি আমার মনের মতো করে আমি বানিয়েছি। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।